আল্লাহ তুলে ধরলেন সে কথাটি, ওয়াদাআতুহু কুরহা, যখন তোমার মা তোমাকে ডেলিভারি করলো তখন রক্তের প্লাবন বয়ে গেল, মনে হলো যেন আস্ত একটি মানুষ জবাই করা হয়েছে, রক্তের বাঁধ ভেঙে গেছে, চতুর্দিকে রক্ত আর রক্ত। আমার ভাইয়ারা, আল্লাহ পাক এজন্য দুইটি কথা একত্রে বললেন, হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। তোমার মা অত্যন্ত কষ্ট করে তোমাকে গর্ভে ধারণ করেছেন, আমার অত্যন্ত ঝুঁকি নিয়ে, অত্যন্ত ব্যথা নিয়ে, রিস্ক নিয়ে তোমার মা তোমাকে ডেলিভারি করেছে। আমার ভাইয়ারা, আল্লাহ পাক সন্তান যখন মায়ের পেটে ছিল, বিজ্ঞানীরা বলেছে যেই সন্তান কম নড়াচড়া করেছে, কমসে কম হলো সেই সন্তান মায়ের পেটে 4500 বার তার কলিজায় লাথি দিয়েছে। ভাইয়েরা আমার, আল্লাহ পাক জানেন, দুনিয়ার কোনো মানুষ জানেন না আমি আমার মাকে কত কষ্ট দিয়েছি। এজন্য আল্লাহ পাক বলেন, ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। খবরদার বান্দা, ওয়ালা তানহারহুমা, যখন তুমি তোমার মায়ের সঙ্গে কথা বলবে কোন রকমের ধমকের সুরে কথা বলবে না, মাথা নত করে ভদ্রতার সঙ্গে তোমার মায়ের সঙ্গে কথা বলবে। বান্দা কেন বলবে? তুমি তোমার মাকে কত কষ্ট দিয়েছ পেটের মধ্যে, কেউ জানে না, জানে শুধু তোমার আল্লাহ। এজন্য বান্দা আমি অর্ডার করলাম, তোমার মায়ের সঙ্গে যখন কথা বলবে মাথা নত করে কথা বলবে, মাথা ঝাঁকিয়ে, চোখে চোখ রেখে, চোখ রাঙিয়ে খবরদার মায়ের সঙ্গে কথা বলবে না। আল্লাহ পাক বলেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। খবরদার বান্দা, যেই কথাগুলোই বলবেন মায়ের সঙ্গে কারিমা, আরামদায়ক বলবেন, তোমার কথায় যেন মা শান্তি পায়, মা যেন প্রাণবন্ত হয়, মায়ের মনটা যে না আমার সন্তান আমার সঙ্গে ভদ্রভাবে ব্যবহার করে। আমার ভাইয়ের, আল্লাহ এই জন্য বলল, হে দুনিয়ার লোক সকল, তুমি পীর সাহেবের সঙ্গে কিভাবে কথা বলবে এটা তোমার এখতিয়ার, তোমার বন্ধুদের সঙ্গে কিভাবে বিহাব করিবে এটা তোমার এখতিয়ার, কিন্তু আমি আল্লাহ ফরজ করে দিলাম তোমার মায়ের সঙ্গে সুন্দর ব্যবহার করা।
আমার ভাইয়েরা, হযরত ঈসা রুহুল্লাহ, যিনি 2 বছর বয়সে নবুয়ত পেয়েছেন, বাইতুল মাকদিসের লোকজন যখন তার মাকে অ্যাটাক করলো, আটক করলো যে তোমার বিবাহ হয় নাই, কিভাবে সন্তান হলো? আমার ভাইয়েরা, তখন মায়ের পক্ষে 2 ঘন্টার সন্তান মায়ের পক্ষে বক্তব্য দিলেন আর বললেন, হে বাইতুল মাকদিসের লোকজন শোনো, আল্লাহ পাক আমাকে বলেছে,
وبرا بوالديه ولم يكن جبارا عصيا।
আল্লাহ আমাকে অর্ডার করেছেন, হে নবী ঈসা রুহুল্লাহ, তোমার জীবনে আমি তিনটা জিনিস আদেশ করলাম। এক হলো তুমি নামাজ পড়বে, 2 নম্বরে যাকাত দিবে, আর 3 নম্বরে তোমার মায়ের অনুগত থাকবে।
وبرا بوالديه ولم يكن جبارا عصيا।
মায়ের অনুগত থাকতে আল্লাহ পাক বলেছেন, এজন্য মায়ের অনুগত থাকা, মায়ের খেদমত করা, মায়ের তাজিম করা, মায়ের দেখভাল করা হলো বান্দার পক্ষে ফরজ। আল্লাহর গোলামি করা, আল্লাহ পাকের দাসত্ব করা যেরকম ফরজ, সঙ্গে সঙ্গে মায়ের খেদমত করা, মায়ের সঙ্গে ভালো ব্যবহার করা আল্লাহ ফরজ করে দিয়েছেন। কবি বলেন, খেদমতে মাদার পেদার কুন সবহ শাম,
تا که باشی در دو عالم نیکونام।
কবি বলেন, আল্লামা রুমি, দুনিয়া এবং আখিরাতে যদি সফল কাম হতে চাও, তাহলে তোমরা আর কারো না, মায়ের খেদমত করো। মায়ের খেদমত যদি কেউ করে নিরলসভাবে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে তাকে কামিয়াব দান করবে। ভাইরা আমার, আল্লাহর নবী একদিন বললেন সাহাবীদের সামনে, মা মিন ওয়ালাদিন বারিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি রাহমা নাজার রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতাম মাবরুরা। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, কেউ যদি মায়ের সুন্দর চেহারার দিকে যদি কোনো নেক সন্তান যদি রহমতের নজরে তাকায়, আল্লাহ রব্বুল আলামিন একটি কবুলিয়াত হজের সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, সাহাবীরা আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যদি 100 বার করি, মায়ের দিকে রহমতের নজরে যদি 100 বার তাকাই, আল্লাহর নবী বলল, ক্বালা নাম, হ্যাঁ, তোমাদেরকে 100 হজের সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। তোমার মা খুশি যদি হয়, ধরে নেবে আল্লাহ খুশি, আর যদি তোমার মা বেজার হয়, ধরে নিবে তোমার আল্লাহ তোমার উপরে অখুশি, নারাজ। এই জন্য ভাইয়ারা আমার, মা যদি ঘরে থাকি, দৈনিক শত শত হজের সওয়াব আমাদের আমলনামায় আমরা নিতে পারি। মা যদি সন্তানের উপরে খুশি থাকে, ওই সন্তান বেশক আল্লাহর জান্নাতে যাবে, কোনো সন্দেহ নাই। জোরে কন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এজন্য আমাদের উচিত হবে এই জীবনে আমাদের প্রায়োরিটি দেওয়া মাকে, বাবাকে, অন্য কাউকে না। জীবনে যা কিছু করব মা বাবাকে অবহিত করে। কথা বলেন ঠিক কিনা? মায়ের অবাধ্য, বাবার অবাধ্য আমরা হব না। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে। সকলে বলুন আমিন।